তবে সার্কেল ফোরে যে আসছি আজকে, তা শুধু নাম্বার প্লেটটার জন্য, বাট স্মার্ট কার্ডের জন্য আর আসা লাগবে না। ওরা বললো যে স্মার্ট কার্ড ওই সার্কেল ওয়ান থেকেই নিতে পারবো, বাট circle four থেকে শুধু নাম্বারের জন্য, জাস্ট প্রেশারটা মনে হয় কমানোর জন্য এই কাজটা করছে।
আপনি যদি রানিং গাড়ির সামনে দিয়া টার্ন নেন তাহলে পিছনের গাড়িটা তো ভাই বিপদে পড়ে যাবে। এইটাই সেম এই কাহিনী হয়েছে, সে ঘুরা দিছে, এখন পর্যন্ত সে বামে ইন্ডিকেটর দিয়েই রাখছে। ওই গাড়িটা তো এখনই অ্যাক্সিডেন্ট করতো, আপনি এইভাবে সামনে দিয়ে ঘুরাইছেন। আমি ইন্ডিকেটর দিছিলাম, গাড়ির গতি তো বুঝতে হইব, ইন্ডিকেটর দিলে কি হয় জানি কি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে যাচ্ছি হচ্ছে BRTA. ডিজিটাল নাম্বার প্লেট চলে আসছে, মেসেজ আসছে আজকে ডেটে দেওয়ার। আগে তো আমরা ডেট সিলেক্ট করতে পারতাম যে অমুক দিন আমি শিডিউল নিতে যাচ্ছি, এবার দিয়ে শিডিউলের কোনো অপশন নাই, সরাসরি ডেট সহ দিয়ে দিছে। হর্ন দিলে লাভ কি, সিগন্যাল ছাড়তে হবো না। দেখলো যে গাড়ি সিগন্যালে, তারপরে যদি অহেতুক হর্ন বাজায়, ওখানে ট্রাফিক সিগন্যাল ছাড়তেছে না, ট্রাফিক সিগন্যাল ধরে রাখছে, তারপর যদি হর্ন বাজায়, মানে এটা বলদ ছাড়ার কিছু না, বুধাই হর্ন বাজায়, বুধাই আছে না। ওই আমার এবারে রেজিস্ট্রেশন মিরপুর BRTA ছিল, কিন্তু আমার হঠাৎ করে গতবার নাম্বার প্লেট চেক করতে গেলাম, তখন বললো যে সম্ভবত আপনার এটা পূর্বাচল থেকে নেওয়া লাগবে। হ্যাঁ, প্রায় পাঁচ মাস পাঁচ মাস অপেক্ষা করার পর নাম্বার প্লেট আসছে। তবে পূর্বাচল এটা আমার প্রথম অভিজ্ঞতা, কারণ পূর্বাচল বিআরটিএতে কখনো আমার যাওয়া হয়নি, আর যাওয়ার কথাও না। বাট এবার মিরপুরের এরা কেন করলো, হয়তো চাপ কমানোর জন্য করছে। তাহলে অনেকদিন পরে এরকম দৃশ্য, আমিও যাচ্ছি, ট্রেনে যাচ্ছে একসাথে, দারুণ। উপর থেকে তো দেখতে আরো ভালো লাগতেছে, সুন্দর। হ্যাঁ, পুরো দৃশ্য। ট্রেনের ছাদে এখনো উঠে মানুষ, আমি তো জানতাম না। তবে পূর্বাচল বিআরটিতে এটা আমার প্রথম অভিজ্ঞতা। ফিঙ্গারপ্রিন্ট এবং বায়োমেট্রিক যেগুলা ছবি উঠানো, এগুলো সব মিরপুর বিআরটিতে দিচ্ছি। সার্কেল ওয়ান, এক নম্বর সার্কেল যেটা, এটা হচ্ছে আপনার মিরপুর। টোটাল চারটা সার্কেলে ভাগ করা তো বিআরটি এটা। আপনার মিরপুর BRTA হচ্ছে প্রথম সার্কেল ওয়ান, সার্কেল টুটা হচ্ছে আপনার কুরিয়ায়, সার্কেল থ্রি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি যেটা, আর চার নম্বরটা হচ্ছে এখন আপনার পূর্বাচল। এই চার নম্বরে আমি আগে কখনো যাইনি, আমি সবসময় ওই মিরপুরেই কাজ করেছি বা মিরপুরেই গিয়েছি আমি।
এই প্রথম চার নম্বরে যাচ্ছি। এই পূর্বাচলের দিকে হচ্ছে আপনার একদম নীলা মার্কেটের ঠিক বিপরীতে হচ্ছে BRTA. বরাবরের মতো এবারও বাম পাশের লেনটাই নিয়েছি, কারণ বাম পাশের লেনটাই আমার কাছে সবচেয়ে নিরাপদ মনে হয় এই তিনশো ফিটের ক্ষেত্রে। যদিও এখন রং সাইড দিয়ে অনেক বাইক আসতেছে, হ্যাঁ এটা কতটুকু যৌক্তিক আমি জানি না, বা এটা কি কারণে আসতেছে। আরো অনেক সকালে আসতে পারতাম, কিন্তু এরকম নিরিবিলি জায়গায় এত সকালে আসাটা আমার কাছে সেফ মনে হয় না। যেমন কালকেও একটা নিউজ পাইলাম যে চোখের মধ্যে কি জানি দিয়ে বাইক নিয়ে গেছে। তো এগুলো আসলে দুর্ঘটনা ঘটতেই থাকে। আমার মনে হয় যারা আমার মতো যারা আছে এই সেম সিরিয়ালের সবারই একই অবস্থা, সবাই এখানে ট্রান্সফার করে দিছে। চলে আসছে BRTA. এখন ভিড় কেমন হয় কে জানে, আমার তো এটাতে আগে কখনো অভিজ্ঞতা ছিল না। এই লেখা আছে BRTA ঢাকা মেট্রো চার, সার্কেল চার। অফিস শুরু হওয়ার আর দুই মিনিট বাকি আছে। সিগন্যাল দেওয়া আছে প্রত্যেক জায়গায়, আপনার চিহ্ন দেওয়া আছে যে BRTA কোথায়, এখানে দিয়ে দিছে ডান পাশে। তো চার নাম্বার সার্কেলে পড়ে গেছি আমি। নাম্বার কোথায় দেয় আমার জানা নাই, তারপরে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, নাম্বার প্লেট কোথায় দিবে? এখানে এক সিরিয়ালে চলে আসি। মোটামুটি মানুষ বেশি নাই, কমই আছে। একদম সময় মতো চলে আসছি। কার্যকলাপ অলরেডি শুরু হয়ে গেছে। হুম, এটা আমার প্রথম অভিজ্ঞতা এই BRTA পূর্বাচলের। আগে দিতে হবে কিনা জানি না, তবে এখনো চাচ্ছে না, নেয় নেই নাম্বার প্লেটটা এটা। হ্যাঁ হ্যাঁ, নয়টা বাজে অফিস কার্যকলাপ শুরু হয়, ঠিক নয়টা বাজে চলে আসছি। এবং নয়টা বাজে এসে দেখলাম এখানে অফিসাররা সবাই রেডি, কাজ করতেছে অলরেডি। দেখে ভালো লাগলো। তবে এরকম সার্কেল, অতিরিক্ত সার্কেল হওয়ার কারণে কিন্তু এই সুবিধাগুলো পাচ্ছি। এখন যদি আমি বিআরটিতে মিরপুরে যেতাম, BRTA BRTA ওয়ান যেটা, সার্কেল ওয়ান যেটা, সার্কেল ওয়ানে গেলে কিন্তু আমার এখন প্রচুর গাড়ি থাকতো, এবং সেই সুবাদে এখানে মানুষ নাই বললেই চলে। কার্যকলাপ অলরেডি শুরু হয়ে গেছে, মোটামুটি বাইকগুলো আছে। সকাল সকাল, বেশি সময় লাগবে না আশা করি, তাড়াতাড়ি চলে যেতে পারবো। যাওয়ার পথে জ্যাম না পড়লেই হয়। আসছি তো খুব রিল্যাক্সে, তারপরে গাড়ির একটা চাপ ছিল।
আজকে আড়াইশো টাকা সেভ হয়েছে। আপনার যেই নাম্বার প্লেটগুলো ক্লাম লাগানো লাগে ওগুলোর জন্য আলাদা আড়াইশো টাকা করে দেওয়া লাগে, বাট আমারটা নাম্বার প্লেটে ক্লাম দেওয়া লাগবে না, কারণ ওই ক্লাম ঘর কাটাই আছে, ক্লাচ কাটাই আছে। ক্লাম যেগুলোতে লাগা লাগানো লাগতেছে ওগুলোতে আড়াইশো টাকা দেওয়া লাগতেছে, বাট যেগুলোতে লাগবে না ওগুলো লাগবে না। দেখ সকাল সকাল আড়াইশো টাকা সেভ হইলো। এই যে কাঙ্ক্ষিত নাম্বার প্লেট।
প্রতিবার আমি যে কাজটা করি, নাম্বার প্লেট লাগাইলে সাথে সাথে আমি এই নাম্বার, আমার মোবাইল নাম্বারটা যাতে লাগানো যায়, কোথাও পার্কিংয়ে, কোনো জায়গায় পার্কিংয়ে বা কোনো কিছু করলে যাতে অন্তত মানুষ ফোন দিতে পারে, এই জন্য লাগাচ্ছি। যদিও ওরা নাম্বারটার জন্য পঞ্চাশ টাকা চায়, কারণ হচ্ছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। ওদের কথা হচ্ছে যে এটা ওয়াটারপ্রুফ এবং স্মার্ট কার্ড বা অন্য অন্য জায়গায় যেটা লাগায় নর্মালটা, ওটা হচ্ছে বিশ টাকা হইলেই হয়ে যায়। বাট এই নাম্বার প্লেটে যেটা, ওটা একটু কোয়ালিটি ভালো, ওয়াটারপ্রুফ হওয়ার কারণে আপনার পঞ্চাশ টাকা নিচ্ছে ওরা। তবে এটা খুব জরুরি জিনিস, দরকারি জিনিস। লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে, ওই লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে। ভবিষ্যতে কেমন রাখ পর্যন্ত যদি কিছু হয় ওরা আইসা দইরা নিয়ে যাবো নতুন একটা। তবে সার্কেল ফোরে যে আসছি আজকে, তা শুধু নাম্বার প্লেটটার জন্য, বাট স্মার্ট কার্ডের জন্য আর আসা লাগবে না। ওরা বললো যে স্মার্ট কার্ড ওই সার্কেল ওয়ান থেকেই নিতে পারবো, বাট সার্কেল ফোর থেকে শুধু নাম্বারের জন্য, জাস্ট প্রেশারটা মনে হয় কমানোর জন্য এই কাজটা করছে। তবে ভালো করছে একদিক দিয়ে, কোনো পেরেশানি নেই। খুব অল্প সময় কাজটা শেষ করে চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আজকে পূর্বাচল এখান থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ কাজ শেষ করে বেরিয়ে পড়ছি। তবে ডকুমেন্টস হিসেবে আমি রেজিস্ট্রেশন এবং ট্যাক্স টোকেনের, স্মার্ট কার্ডের রেজিস্ট্রেশনের যেটা ট্যাক্স টোকেনের ফটোকপিটা নিয়ে আসছি সাথে করে, সাথে ভোটার আইডি কার্ডটাও নিয়ে আসছিলাম। এগুলো সব নিয়ে আসছি, আর সাথে অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে আসছি। তো এই ডকুমেন্টসগুলো সাথে থাকলে আর কোনো সমস্যা নেই, আপনাকে নতুন করে ফটোকপি করা লাগবে না। তারপরেও যদি কেউ ভুলে যান সেই ক্ষেত্রে আপনার এখানে ফটোকপির অপশন আছে। আজকে তাও যদি ফটোকপির অপশন আছে সমস্যা নাই, অরিজিনাল ডকুমেন্টসগুলো সাথে থাকলেই ফটোকপি করে নিতে পারবেন। তারপরেও সাথে অরিজিনাল এনআইডি কার্ড আর যত পেপারস আছে এগুলো রাখার চেষ্টা করেন। আপনার আমি ভাবছি যে স্মার্ট কার্ডটা এখান থেকে নেওয়া লাগে কিনা, তো ওনারা বললো যে না, স্মার্ট কার্ডটা এখানে আসতে হবে না, স্মার্ট কার্ডটা ওখান থেকেই দিবে, জাস্ট নাম্বার প্লেটটার কিছু অংশ এখানে দিছে। চারটা সার্কেলের মধ্যে তিনটা সার্কেল কমপ্লিট যাওয়া মানে কি, তবে মিরপুর উত্তরা বিআরটি যেটা সার্কেল থ্রি যেটা, ওই সার্কেল থ্রিতে উত্তরা দিয়াবাড়ির যে বিআরটি ওইটাতে যাওয়া হয়নি, ওইটা এখনো যাওয়া বাকি আছে। এরকম অফিস আওয়ারে বাইক রাইড করার অভিজ্ঞতা আমার নাই বললেই চলে। আমি সবসময় ফ্রি সময়গুলোতে বেরোয়ার চেষ্টা করি, বাট আজকে বিআরটিতে অফিস আওয়ারে আসার পরে বুঝলাম মানুষ কতটা কষ্ট করে রাস্তায়। খুব কষ্ট ভাই, জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায়, মাথা নষ্ট জ্যাম।